আমরা প্রচুর মায়ের খেয়েছি, এবার আর মার খাবো না, এবার মায়ের দিব। তবে
নির্বাচনে হারজিত থাকবে, এটাই নিয়ম। তবে হেরে গেলেন মানেই যে সব শেষ তা নয়। এবারের ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জুলাইয়ের পরিচিত মুখ ছাত্রনেতা থেকে শুরু করে রাজনৈতিক দলের অনেক হেভিওয়েট প্রার্থী নির্বাচনে হেরেছেন। কেউ বা হেরেছেন সামান্য কিছু ভোটে, আবার কেউ বা হেরেছেন বিশাল ব্যবধানে। তবে যেসব হেভিওয়েট প্রার্থী হেরেছেন তাদের মধ্যে কয়েকজনকে সংসদে খুবই প্রয়োজন ছিল, কিন্তু সেখানকার জনতার রায় তা পাল্টে দিয়েছে। তাছাড়া কয়েকজন আলোচিত প্রার্থী যারা নির্বাচনী প্রচারণায় মিডিয়া জুড়ে ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে, তারাও হেরেছেন।
আচ্ছা, উনি ফরেন খায়, কর্মীদেরকে বাংলা দেয় কেন? কর্মীদেরকে ফরেন দিবে, আর ফরেন না দিলে আমরা বলবো যে এসব ঢাকা আটে চলবে না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো এবারের জাতীয় নির্বাচনে কোন কোন হেভিওয়েট প্রার্থী হারলেন তাদের সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কে কোন আসন থেকে এবং কত ভোটে হেরেছেন সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নাসিরুদ্দিন পাটোয়ারী এবারের জাতীয় নির্বাচনে সবচেয়ে আলোচিত ঢাকা ৮ আসনের ১১ দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী হেরে গেছেন ধানের শীষ প্রতীকের হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের কাছে। বেসরকারি অর্থাৎ আনঅফিসিয়াল ফলাফলে মির্জা আব্বাস পেয়েছেন ৫৯,৩৬৬ ভোট আর নাসিরুদ্দিন পাটোয়ারী পেয়েছেন ৫৪,১২৭ ভোট। ফলে নাসিরুদ্দিন পাটোয়ারী প্রায় ৫,২৩৯ ভোটে পরাজিত হয়েছেন। সারজিস আলম পঞ্চগড় ১ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী সারজিস আলম বিএনপি প্রার্থী নওশাদ জমিরের কাছে পরাজিত হয়েছেন। এই আসনটিতে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। ধানের শীষ প্রতীকে নওশাদ জমির পেয়েছেন ১,৭৪,৪৩০ ভোট এবং শাপলাকলি প্রতীকে সারজিস আলম পেয়েছেন ১,৬৬,১২৬ ভোট। ১৫৫ কেন্দ্রের এই আসনে বিজয়ী ও পরাজিত প্রার্থীর ভোটের ব্যবধান দাঁড়ায় ৮,৩০৪ ভোট। মামুনুল হক ঢাকা ১৩ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের কাছে পরাজিত হয়েছেন। সরকারি ও বেসরকারি হিসেবে ববি হাজ্জাজ পেয়েছেন প্রায় ৯০,৬০১ ভোট এবং মামুনুল হক পেয়েছেন ৮৬,৮৮৯ ভোট। ফলে মামুনুল হক প্রায় ৩,৭১২ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। অনেকে আনুষ্ঠানিক গণনা অনুযায়ী ব্যবধান আনুমানিক ২,৩২০ থেকে ২,২০০ ভোট হিসেবেও প্রকাশ করেছে, কিন্তু সরকারি ফলাফলে প্রায় ৩,৭১২ ভোটের ব্যবধানে মামুনুল হক হেরে গেছেন। Doctor SM Khaliduzzaman Dhaka ১৭ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী doctor SM Khaliduzzaman BNP chairman Tarique রহমানের কাছে হেরে গেছেন। আনুষ্ঠানিক বা বেসরকারি ফলাফলে তারেক রহমান পেয়েছেন ৭২,৬৯৯ ভোট এবং ডাক্তার খালিদুজ্জামান পেয়েছেন ৬৮,৩০০ ভোট। ফলে খালিদুজ্জামান ৪,৩৯৯ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম বরিশাল ৫ ও বরিশাল ৬ এই দুইটি আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীর কাছে হেরে গেছেন।
বরিশাল ৫ আসনে বিএনপি প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার পেয়েছেন ১,৪৭,০২২ ভোট এবং সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পেয়েছেন ১,৩৭,৪০০ ভোট। এখানে ফয়জুল করিম ৯,৬২২ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। অন্যদিকে বরিশাল ৬ আসনে বিএনপি প্রার্থী আবুল হোসাইন খান পেয়েছেন ৮১,০৮৭ ভোট এবং মুফতি ফয়জুল করিম পেয়েছেন ২৮,৮২৩ ভোট। এখানে প্রায় ৫২,৬৬৪ ভোটে পরাজিত হয়েছেন তিনি। তাসনিম জারা। ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা বিএনপি মনোনীত হাবিবুর রশিদ হাবিবের কাছে হেরে গেছেন। আনুষ্ঠানিক ও বেসরকারি ফলাফলে বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ হাবিব পেয়েছেন ১,১১,২১২ ভোট এবং তাসনিম জারা পেয়েছেন ৪৪,৬৮৪ ভোট। ফলে তিনি প্রায় ৬৬,৫২৮ ভোটে পরাজিত হয়েছেন। মিয়া গোলাম পরোয়ার। খুলনা ৫ আসনের অন্যতম হেভিওয়েট প্রার্থী জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিএনপি প্রার্থী মোহাম্মদ আলী আসগর লবির কাছে হেরে গেছেন। এখানে বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী আসগর লবি পেয়েছেন প্রায় ১,৪৭,৬৫৮ ভোট এবং মিয়া গোলাম পরোয়ার পেয়েছেন প্রায় ১,৪৪,৯৫৬ ভোট। ফলে তিনি প্রায় ২,৭০২ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। শিশির মনির। সুনামগঞ্জ ২ আসনে জামায়াত ইসলামীর হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ শিশির মনির বিএনপি প্রার্থী নাসিরুদ্দিন চৌধুরীর কাছে পরাজিত হয়েছেন। আনুষ্ঠানিক বা বেসরকারি ফলাফলে নাসিরুদ্দিন চৌধুরী পেয়েছেন প্রায় ৯৯,৫২২ ভোট এবং শিশির মনির পেয়েছেন প্রায় ৬৩,২২০ ভোট। ফলে তিনি প্রায় ৩৬,৩০২ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বরিশাল ৩ আসনে আমার বাংলাদেশ পার্টির প্রার্থী ব্যারিস্টার আসাদুজ্জামান ভূঁইয়া ফুয়াদ বিএনপি মনোনীত প্রার্থী জয়নাল আবেদিনের কাছে পরাজিত হয়েছেন। বেসরকারি ফলাফলের হিসেবে জয়নাল আবেদিন পেয়েছেন ৭৮,১৩১ ভোট এবং ব্যারিস্টার ফুয়াদ পেয়েছেন ৫৭,১৪৯ ভোট। ফলে তিনি প্রায় ২১,০০০ ভোটের ব্যবধানে হেরে গেছেন। মুজিবুর রহমান মঞ্জু। ফেনী ২ আসনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিনের কাছে পরাজিত হয়েছেন। এখানে জয়নাল আবেদিন পেয়েছেন ১,৩১,২১০ ভোট এবং মুজিবুর রহমান মঞ্জু পেয়েছেন ৮০,০৫৮ ভোট। ফলে তিনি প্রায় ৫১,১৫২ ভোটের ব্যবধানে জয়নাল আবেদিনের কাছে পরাজিত হয়েছেন। আমিনুল হক। ঢাকা ১৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনপ্রিয় ফুটবলার আমিনুল হক জামায়াত ইসলামী প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেনের কাছে পরাজিত হয়েছেন। আব্দুল বাতেন পেয়েছেন ৮৮,৮২৮ ভোট এবং আমিনুল হক পেয়েছেন ৮৫,৪৬৭ ভোট। ফলে তিনি প্রায় ৩,৩৬১ ভোটের ব্যবধানে হেরেছেন। হারুনুর রশিদ হারুন। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হারুনুর রশিদ হারুন জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুলের কাছে পরাজিত হয়েছেন। জামায়াত ইসলামীর প্রার্থী নুরুল ইসলাম বুলবুল পেয়েছেন প্রায় ১,৮৯,৬৪০ ভোট এবং বিএনপির প্রার্থী হারুনুর রশিদ পেয়েছেন প্রায় ১,২৭,০৩৭ ভোট। ফলে তিনি প্রায় ৬২,৬০৩ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন নুরুল ইসলাম বুলবুলের কাছে।
জিএম কাদের। রংপুর ৩ আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ মাহবুবুর রহমান বেলালের কাছে হেরে গেছেন। বেসরকারি হিসেবে জামায়াতের জয়ী প্রার্থী মাহবুবুর রহমান বেলাল পেয়েছেন ১,৫৭,৪০৩ ভোট এবং জিএম কাদের পেয়েছেন ৩৭,৯৩৩ ভোট। ফলে তিনি প্রায় ১,১৯,৪৭০ ভোটের ব্যবধানে হেরেছেন। তো বন্ধুরা, এসব হেরে যাওয়া হেভিওয়েট প্রার্থীদের মধ্যে কাকে কাকে সংসদে প্রয়োজন বলে আপনার মনে হয়? কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।